আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ই-ফ্যাক্টর আর অ্যাটম ইকোনমি নিয়ে। তো এই দুইটা টপিক আজকে পুরোপুরি ডিটেলস আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা যেটা শুরু করব সেটা হলো ই-ফ্যাক্টর। ই-ফ্যাক্টর তো ই ফ্যাক্টরের পূর্ণরূপটা কি? ই-ফ্যাক্টর এর পূর্ণরূপ এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, বা এটাকে আমরা বাংলায় যদি লিখি পরিবেশগত অনুপাত বা পরিবেশগত গুণাঙ্ক, গত গুণাঙ্ক। তো ই ফ্যাক্টরের সংজ্ঞাটা কি? ই-ফ্যাক্টর কাকে বলে? তো সেটাও একটু লিখি। ই-ফ্যাক্টর কাকে বলে? ই-ফ্যাক্টর। তো ই ফ্যাক্টরের সংজ্ঞাটা এমন, কোনো রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন মোট বর্জ্যের ভর এবং ওই রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন মোট কার্যকর উৎপাদের ভরের অনুপাতকে ই-ফ্যাক্টর বলে। সংজ্ঞাটা আবারও একটু বলি, কোনো রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন মোট বর্জ্যের ভর এবং ওই রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন মোট কার্যকর উৎপাদের ভরের অনুপাতকে কি বলা হয়? ই-ফ্যাক্টর বলে। তো ই-ফ্যাক্টর সমান, তাহলে আমরা এটা লিখব ই-ফ্যাক্টর সমান উৎপন্ন মোট বর্জ্যের ভর ভাগ মোট কার্যকর উৎপাদের ভর।
আমরা একটা বিক্রিয়ার ই-ফ্যাক্টর নির্ণয় করব। তো চলো দেখা যাক বিক্রিয়াটি ই-ফ্যাক্টর কত হয়। তো বিক্রিয়াটি এমন যে আমাদের গ্লুকোজ কে জাইমেজ এনজাইমের উপস্থিতিতে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। তো সেক্ষেত্রে উৎপন্ন হয় ইথানল আর দুই মোল কার্বন ডাইঅক্সাইড। তো এইখানে প্রশ্নটা এমন যে বিক্রিয়াটির ই-ফ্যাক্টর নির্ণয় করো। তাহলে এই বিক্রিয়ার ই-ফ্যাক্টর কি হবে? তো সেটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা অ্যান্সার লিখি। ফার্স্ট লিখবো অ্যান্সার, অ্যান্সার লিখে প্রদত্ত বিক্রিয়াটা দিব, প্রদত্ত বিক্রিয়া। তো এই বিক্রিয়াটাই উঠাই দিলাম C six H twelve O six, এইখানে জাইমেস আছে, বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়াটা করছে। এইখানে উৎপন্ন হয়েছে কি ইথানল দুই মোল ইথানল ও দুই মোল কার্বন ডাইঅক্সাইড। তো এইটা হলো আমাদের কার্যকর উৎপাদ, কার্যকর উৎপাদ, আর এইটা হলো আমাদের বর্জ্য পদার্থ। তো এখন এই বিক্রিয়ার জন্য আমরা যদি ই-ফ্যাক্টর নির্ণয় করি, তো আমরা কি জানি? আমরা জানি ই-ফ্যাক্টর সমান ই-ফ্যাক্টর সমান মোট বর্জ্যের ভর ভাগ মোট কার্যকর উৎপাদের ভর। এই বিক্রিয়ায় আমাদের দুই মোল কার্যকর উৎপাদ আছে এবং দুই মোল কি আছে? বর্জ্য আছে। তো উপরে লিখব কি? উপরে মোট বর্জ্যের ভর, এজন্য লিখব টু মোল সিও টু, আর নিচে কি কার্যকর উৎপাদের ভর টু মোল ইথানল। তো আমাদের কার্বন ডাইঅক্সাইডের ভর কত? টু ইন্টু চুয়াল্লিশ, আর ইথানলের ভর কত? ছয়চল্লিশ বা ছেচল্লিশ। তো আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে জিরো পয়েন্ট নাইন ফাইভ। এটাই হবে কি বলতো আমাদের অ্যান্সার। ঠিক আছে, আমরা যদি আর একটা সমস্যা সমাধান করি, যেমন দুই number C H two double bond C H C H two C L, এটা হলো অ্যালাইল ক্লোরাইড। কি নাম? Allyl chloride. এইটার সাথে যদি আমরা পানির বিক্রিয়া দিই তাহলে উৎপন্ন হবে কি অ্যালাইল অ্যালকোহল এবং এইচসিএল উৎপন্ন হবে। তো এই বিক্রিয়ার ই ফ্যাক্টরের মান কত? তো আমরা কিভাবে করব ই ফ্যাক্টরের মান? তো আবারও আমরা অ্যান্সার লিখি, অ্যান্সার প্রদত্ত বিক্রিয়া। তো এইখানে C H two double one C H C H two C L এর সাথে পানির বিক্রিয়ায় উৎপন্ন হবে কি অ্যালাইল অ্যালকোহল উৎপন্ন হবে, আর সাথে কি উৎপন্ন হবে এইচসিএল। এইটা হলো কার্যকর উৎপাদ আর এইটা হলো আমাদের বর্জ্য পদার্থ। তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? আমরা জানি ই ফ্যাক্টর সমান ই মোট বর্জ্যের ভর ভাগ কি মোট কার্যকর উৎপাদের ভর। তো সেই ক্ষেত্রে আমাদের মোট বর্জ্যের ভর, এখানে বর্জ্য এইচসিএল আছে কয় মোল? এক মোল, তার মানে এক মোল এইচসিএল হবে। তার সাথে কি নিতে হবে বলো? নিচে কার্যকর উৎপাদ, কার্যকর উৎপাদও এক মোল আছে, তো এক মোল অ্যালাইল অ্যালকোহলের ভর। তো আমাদের এখানে এইচসিএল এর ভর ছত্রিশ, এই অ্যালাইল অ্যালকোহলের ভর আটান্ন। তো ক্যালকুলেশন করলে কত আসবে? Zero point six three. এটাই হবে কি বলো আমাদের অ্যান্সার। একটা তথ্য আমরা মাথায় রাখবো, যে বিক্রিয়ার ই ফ্যাক্টরের মান যত কম হবে ওই বিক্রিয়ার তত কি হবে? পরিবেশ বান্ধব হবে। কোনো বিক্রিয়ার আদর্শ ই ফ্যাক্টরের মান সর্বদা কি হবে? শূন্য হবে। এখন আমরা যেটা আলোচনা করব সেটা হলো অ্যাটম ইকোনমি। কি? Atom economy. তো অ্যাটম ইকোনমি কাকে বলে, অ্যাটম ইকোনমিকে কি দিয়ে প্রকাশ করা হয় সেগুলো আমরা একটু আলোচনা করি। যে কোনো রাসায়নিক বিক্রিয়ার সংজ্ঞা, রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন মোট কাঙ্ক্ষিত উৎপাদের ভর এবং ওই বিক্রিয়ার উৎপন্ন সমস্ত উৎপাদের ভর বা সমস্ত বিক্রিয়কের ভরের অনুপাতের একশো গুণিতক একশো গুণিতক সংখ্যা মানকে অ্যাটম ইকোনমি বলে, অ্যাটম ইকোনমি বলে। তো এই অ্যাটম ইকোনমিকে কি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে বলতো? এই অ্যাটম ইকোনমিকে অ্যাটম ইকোনমিকে এই দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। তো যে বিক্রিয়ার অ্যাটম ইকোনমির মান যত বেশি তা পরিবেশ বান্ধব, তত পরিবেশ বান্ধব। যে বিক্রিয়ার অ্যাটম ইকোনমির মান যত বেশি ওই বিক্রিয়া তত কি হবে? পরিবেশ বান্ধব হবে। তো এই সমান আমরা কি লিখতে পারি? মোট কাঙ্ক্ষিত উৎপাদের ভর বাই কি সমস্ত বিক্রিয়কের ভর গুণ কি একশো। এটার একটা উদাহরণ যদি আমরা করি, একটা বিক্রিয়া ব্যবহার করে তার এই বের করি, তাহলে এই কত হবে? যেমন একটা বিক্রিয়া যদি আমরা লিখি, যেমন আমাদের glucose C six H twelve O six বিক্রিয়া করে কিসের উপস্থিতিতে? জাইমেসের উপস্থিতিতে বিক্রিয়া করবে। জাইমেস বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়াটা করবে। তো সেই বিক্রিয়ায় উৎপন্ন হবে দুই মোল ইথানল আর দুই মোল কার্বন ডাইঅক্সাইড। তো এই বিক্রিয়ার কাঙ্ক্ষিত উৎপাদ হলো কি? দুই মোল ইথানল। তাহলে আমরা লিখতে পারি অতএব এই সমান কাঙ্ক্ষিত উৎপাদের ভর কত? Two mole C H three C H two O H আর সমস্ত বিক্রিয়কের ভর, সমস্ত বিক্রিয়ক কি one mole C six H twelve O six into কি একশো। তো এটার ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে কত কি হবে? যেমন টু ইন্টু ছেচল্লিশ ভাগ কত? একশো আশি। তো ক্যালকুলেশন করলে কত আসবে? একান্ন পার্সেন্ট। তো এটাই হবে কি এই বিক্রিয়ার অ্যাটম ইকোনমি। তো যে বিক্রিয়ার অ্যাটম ইকোনমির মান যত বেশি হবে সেই বিক্রিয়া তত পরিবেশ বান্ধব হবে, আর যে বিক্রিয়ার অ্যাটম ইকোনমির মান যত কম হবে সেটা পরিবেশ বান্ধব হবে না। তো আমরা সবসময় চেষ্টা করব যে যে বিক্রিয়ার অ্যাটমিক অ্যাটম ইকোনমি বেশি সেই বিক্রিয়া ব্যবহার করতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।